প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অত্যন্ত অত্যন্ত ভালো আছো। তো তোমাদের মাঝে আজকে প্রাত্যহিক জীবনের সেট বিষয় নিয়ে আলোচনা করব 28 পৃষ্ঠা। একটা চমৎকার এবং খুব আনন্দ সহায়ক একটা সমস্যা তোমাদের মাঝে উপস্থাপন করব। আশা রাখি এই অঙ্কটা বুঝতে পারবা। তো শুরুতে আমি সমস্যার সমাধান করি। তোমার প্রশ্নটা হলো, কোন শ্রেণীর 40 জন শিক্ষার্থীর মধ্যে 25 জন পাখি পছন্দ করে এবং 15 জন বিড়াল পছন্দ করে। পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনটি পছন্দ করে না তা ভেন চিত্রের সাহায্যে নির্ণয় করো। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সমস্যাটা সমাধান করি। দেখো, খুব মনোযোগ সহকারে অঙ্কটা দেখো এবং বোঝার চেষ্টা করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা পারবা। সমাধান। তাহলে প্রথমে আমরা ভেন চিত্রটা এঁকে নিই। মনে করি ভেন চিত্রে আয়তাকার ক্ষেত্রটি 40 জন, মোট শিক্ষার্থী আমার কতজন? 40 জন। আয়তাকার ক্ষেত্রটি 40 জন শিক্ষার্থীর সেট you এবং পাখি ও বিড়াল পছন্দ করে শিক্ষার্থী সেট যথাক্রমে বি ও সি। এখানে পাখি পছন্দ করে এরূপ শিক্ষার্থী সংখ্যা নাম্বার অফ বি সমান 25 জন।
বিড়াল পছন্দ করে এরূপ শিক্ষার্থী সংখ্যা নাম্বার অফ সি সমান 15 জন। তো শিক্ষার্থীবৃন্দ পরে লিখছে পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। তোমরা লিখি সুতরাং পাখি ও বিড়াল দুইটি পছন্দ করে শিক্ষার্থী সংখ্যা number of B intersection C সমান 10 জন। তো শিক্ষার্থীর সংখ্যা এখানে বি সি কেন দিলাম? বি দিলাম পাখিকে আমরা যদি ইংরেজিতে বলি বার্ড, BIRD bird. এই বার্ডের প্রথম যে লেটার আছে তাকে বি দ্বারা প্রকাশ করলাম। যদি বলি ক্যাট, বিড়াল, ক্যাটের যে প্রথম লেটারটা আছে প্রথম লেটার লিখলাম। তো বার্ডকে, পাখিকে বি দ্বারা, বিড়ালকে সি দ্বারা প্রকাশ করলাম। তো যেহেতু উভয়টা, উভয় মানে কি, আমি পূর্ববর্তী তোমাদের ক্লাসে পূর্ববর্তী ক্লাসে আলোচনা করলাম ছেদসেট বি বিড়াল সি, বিড়াল পছন্দ করে এবং পাখি পছন্দ করে এবং বিড়াল পছন্দ করে, দুইটা দুজনই পছন্দ করে কতজন শিক্ষার্থী? 10 জন শিক্ষার্থী। তো শিক্ষার্থী কিন্তু এখন আমি যেহেতু বিড়াল এবং পাখি উভয়ই পছন্দ করে 10 জন, এবং শুধু বলছে পাখি পছন্দ করে 25 জন, শুধু বলছে বিড়াল পছন্দ 15 জন। এখন দেখি যেহেতু বিড়াল এবং পাখি এই 10 জন মাঝে আছে, যেহেতু উভয় 10 জনের 10 জনই কি পাখি পছন্দ করে বিড়ালও পছন্দ করে। এখন আমরা দেখবো কি শুধু পাখি পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা। সুতরাং শুধু পাখি পছন্দ করে, শুধু পাখি পছন্দ করে শিক্ষার্থী সংখ্যা কি লিখবো? নাম্বার অফ বি মানে পাখি, এই নাম্বার অফ বি থেকে number of B intersection C বাদ। নাম্বার অফ বি কতজন? 25 জন মাইনাস 10 জন সমান কত? 15 জন। সুতরাং শুধু বিড়াল পছন্দ করে শিক্ষার্থী সংখ্যা আমরা কি লিখবো? নাম্বার অফ সি থেকে, নাম্বার অফ সি থেকে number of B intersection C বাদ। তো নাম্বার অফ সি কতজন? নাম্বার অফ সি 15 জন, 15 মাইনাস উভয় সে 10, কত? 5 জন। এখন আমরা কি লিখবো? অন্তত একটি প্রাণী পছন্দ করে, পছন্দ করে শিক্ষার্থী সংখ্যা। কি লিখবো? শুধু পাখি প্লাস শুধু বিড়াল প্লাস উভয় প্রাণী পছন্দকারী সংখ্যা, উভয় প্রাণী পছন্দকারী। তো শুধু পাখি কতজন? 15 জন। শুধু বিড়াল কতজন? 5 জন। উভয় প্রাণী পছন্দ করে 10 জন, মোট 30 জন। তো শিক্ষার্থীবৃন্দ, এখন বলছে কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনটি পছন্দ করে না? তো কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনটি পছন্দ করে না তা বের করতে বলেছে। তা পাখি ও বিড়াল কোনটি পছন্দ করে না? পাখি ও বিড়াল কোন প্রাণী পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা কতজন হবে? মোট শিক্ষার্থী মানে কতজন শিক্ষার্থী বন্ধু? 40 জন। এবং অত্যন্ত একটা প্রাণী পছন্দ করে কতজন? 30 জন। তার মানে কত থাকতেছে? 10 জন। শিক্ষার্থী, এই 10 জন শিক্ষার্থী পাখি বিড়াল কোনটি পছন্দ করে না। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই অঙ্কটা তোমরা খুব খুব চমৎকারভাবে বুঝতে পারছো। তাহলে বা ধারাবাহিকতায় এবং তোমরা যদি আমার ক্লাসটা ভালো থাকে তে শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে আমাকে আরো উৎসাহিত করো, যাতে তোমাদের মাঝে মজার মজার সুন্দর সুন্দর ক্লাস উপস্থাপন করতে পারি, যাতে তোমরা উপকৃত হও। সে আশা ব্যক্ত রেখে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সকলে ভালো থেকো।